আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহ। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে জানব রেফারেন্স সহ একুশটি সময় নিয়ে, যে সময় দোয়া করলে মহান আল্লাহ রব্বুল আলামিন দোয়া কবুল করেন। তো চলুন শুরু করি। দোয়া কবুলের সময় এক নম্বর, সেজদার সময়, সহিহ মুসলিম হাদিস নং চারশো বিরাশি। দুই নম্বর, আজানের শেষে, হাদিস আবু দাউদ হাদিস নং পাঁচশো চব্বিশ। তিন নম্বর, ফরজ সালাতের পর, তিরমিজি হাদিস নং তিন হাজার চারশো নিরানব্বই। চার নম্বর, শেষ রাতে, বুখারি হাদিস নং এক হাজার একশো পঁয়তাল্লিশ। পাঁচ নম্বর, আজান ও ইকামতের মধ্যবর্তী সময়ে, আবু দাউদ হাদিস নং পাঁচশো একুশ। ছয় নম্বর, যুদ্ধরত অবস্থায় ও বৃষ্টির সময়, আবু দাউদ দুই হাজার পাঁচশো চল্লিশ। সাত নম্বর, রুকু থেকে ওঠার সময় ও ওঠার পর দোয়া, বুখারি হাদিস নং সাতশো ছিয়ানব্বই, সাতশো নিরানব্বই। আট নম্বর, জমজমের পানি পান করার সময়, ইবনে মাঝা হাদিস নং তিন হাজার বাষট্টি। নয় নম্বর, আজানের সময়, সিলসিলা সহিহা হাদিস নং এক হাজার চারশো তেরো। দশ নম্বর, দোয়া ইউনুস পড়লে, তিরমিজি হাদিস নং তিন হাজার পাঁচশো পাঁচ। এগারো নম্বর, কারো মৃত্যুর পর, মুসলিম হাদিস নং নয়শো বিশ। বারো নম্বর, ইমামের পিছনে সূরা ফাতিহা পড়ার সময়, মুসলিম হাদিস নং তিন হাজার তিনশো পঁচানব্বই। তেরো নম্বর, ফেরেশতাদের সাথে মুসল্লির আমিন মিলে গেলে, বুখারি হাদিস নং সাতশো আশি। চোদ্দ নম্বর, নামাজে সালাম ফেরানোর আগে, আবু দাউদ হাদিস নং এক হাজার চারশো পঁচানব্বই। পনেরো নম্বর, অজুর পর কালিমা শাহাদত পাঠ, মুসলিম হাদিস নং দুইশো চৌত্রিশ। ষোলো নম্বর, আরাফার দিন, তিরমিজি হাদিস নং তিন হাজার পাঁচশো পঁচাশি। সতেরো নম্বর, মোরগ ডাকার সময়, বুখারি তিন হাজার তিনশো তিন। আঠারো নম্বর, লাইলাতুল কদরের দোয়ার সময়, তিরমিজি তিন হাজার পাঁচশো তেরো। বিশ নম্বর, সালাতের শুরুতে বিশেষ দোয়া পড়া, মুসলিম হাদিস নং ছয়শো এক। একুশ নম্বর, জিলহজ মাসের দশ প্রথম দিন, বুখারি হাদিস নং নয়শো উনসত্তর। এই একুশটি সময় যদি আপনি আল্লাহর কাছে নেক মনে দোয়া করেন, ইনশা আল্লাহ আপনার দোয়া কবুল হবে। আর যাদের দোয়া সব রকম চেষ্টা করার পরেও কবুল হয় না, তার কারণ কি জেনে নিন এবং নিজের সাথে মিলিয়ে দেখুন আপনার সাথে মিল আছে কিনা। দোয়া কবুল না হওয়ার কারণ: তাড়াহুড়া করা, ধৈর্য না রেখে মনে করা যে দোয়া কবুল হচ্ছে না, হারাম রিজিক, হারাম খাবার, পোশাক বা উপার্জন। ইমানের অভাব, মুশরিক ও কাফের কাফেরের দোয়া সাধারণত কবুল হয় না। বিশ্বাসের অভাব, আল্লাহর প্রতি সম্পূর্ণ আস্থা না রাখা, গুনাহে লিপ্ত থাকা, অবাধ্য জীবনযাপন দোয়া কবুলে বাধা সৃষ্টি করে। পাপের জন্য দোয়া, অন্যায় যা গুনাহের জন্য দোয়া করলে তা কবুল হয় না। আশা করি এই ভিডিওটি আপনাদের সবার উপকার আসবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।